সম্পত্তি কিনে অনেকে অনেক সমস্যার ভেতরে থাকেন, কারণ যখন ক্রয় করেন তখন একটা সম্পত্তি কি দেখে কিনলে আপনি ঠকবেন না সেই বিষয়টি সম্পর্কে জানেন না জন্য এই অসুবিধা হয়। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে যে একটা সম্পত্তি কেনার সময় আপনি কি কি ডকুমেন্ট দেখে নিলে আপনি সেই সম্পত্তিটা সঠিকভাবে ভোগ দখলে থাকতে পারবেন এবং পরবর্তীতে কোনো মামলা মকদ্দমায় পড়বেন। তো চলুন জেনে নেই কোন কোন বিষয় থাকলে আপনি একটা সম্পত্তি যদি ক্রয় করেন তাহলে সঠিকভাবে ভোগ দখলে থাকতে পারবেন নির্ঝঞ্ঝাটভাবে। একটা সম্পত্তি সাধারণত দুইভাবে একটা মালিক হয়, একজন মালিক হতে পারে। সেটা হলো যে আপনি যার কাছ থেকে ক্রয় করছেন তিনি হয় সম্পত্তিটা কারো কাছ থেকে কিনেছেন অথবা তিনি তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। এই রকম দুইটা সম্পত্তি হয়ে থাকে। তো এই দুইটা সম্পত্তির দুই রকম দলিল দেখে আপনি যখন ক্রয় করবেন তখন দেখবেন আপনার সম্পত্তিটা আপনি সঠিকভাবে ভোগ দখল করতে পারছেন। প্রথমেই আমরা আসি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি যে পেয়েছেন তার কাছ থেকে ক্রয় করার সময় কি কি জিনিস দেখবে। মনে করেন আপনি একজন ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, তিনি সেই সম্পত্তিটা তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। যদি এরকম সম্পত্তি হয়ে থাকে তাহলে দেখবেন যে তাদের যে জমির রেকর্ড রয়েছে সেই রেকর্ডে সঠিকভাবে আছে কিনা। অর্থাৎ একটা রেকর্ড হচ্ছে C S S A, R S, B R S, এভাবে খতিয়ানগুলো হয়েছে, রেকর্ড হয়েছে। এই রেকর্ডের পর্যায়ক্রমে তাদের যে নামটা রয়েছে সেটা সঠিকভাবে আছে কিনা। যদি এটা সঠিকভাবে থাকে তাহলে সেই সম্পত্তিটা আপনি ক্রয় করার জন্য প্রস্তুতি নিতে পারেন। শুধু এই রেকর্ডই না, দেখবেন সেই সম্পত্তিতে তাদের দখল রয়েছে কিনা, তারা দখল করছে কিনা। যদি একাধিক ভাইয়ের সম্পত্তি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তারা সেটা সঠিক বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিল করে যার যার অংশে সে সে বসবাস করছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই দেখে একজোড়া উত্তরাধিকার সূত্রের পাওয়া সম্পত্তি আপনি ক্রয় করতে পারেন। যদি এভাবে সম্পত্তি ক্রয় করে তাহলে সেই সম্পত্তিটা আপনি সঠিকভাবে ভোগ দখল করতে পারবেন এবং পরবর্তীতে মামলা মোকদ্দমার ঝামেলায় পড়বেন না। এবার আসি ক্রয় সূত্রে মালিক সম্পর্কে। অর্থাৎ আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করছেন তিনি যদি সম্পত্তিটা পূর্বে কারো কাছ থেকে ক্রয় করে থাকেন, তার কাছ থেকে যদি সম্পত্তি ক্রয় করতে যান তাহলে কি কি দেখে নেবেন। প্রথমে আপনাকে যে জিনিসটা দেখতে হবে সেটা হলো দলিল। আপনি যার কাছ থেকে ক্রয় করছেন তিনি যার কাছ থেকে ক্রয় করেছেন তার দলিল ঠিক আছে কিনা এবং সেই দলিলের ভায়া দলিল বা পিঠ দলিলগুলো সঠিকভাবে আছে কিনা এই বিষয়টা অবশ্যই দেখে নেবেন এবং যার কাছ থেকে ক্রয় করছেন তার দখলে আছে কিনা এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং তিনি আগে কারো কাছে বিক্রয় করেছেন কিনা এই জিনিসগুলো দেখবেন এবং প্রমাণ করার জন্য যার যে জমিটা রয়েছে তার আশেপাশে যারা যাদের সম্পত্তি রয়েছে তাদের কাছ থেকে জিজ্ঞেস করবেন যে সম্পত্তিটাতে আসলে কার ভোগ দখল রয়েছে। এবং আপনার যে সাব রেজিস্ট্রার অফিস রয়েছে সেই অফিসে যে আপনি যে দলিল বলে কিনছেন সেই দলিলটা ঠিক রয়েছে কিনা এটা অবশ্যই চেক করে নেবেন। এবং পূর্ববর্তী যে যার কাছ থেকে তিনি ক্রয় করেছিলেন তার যে মালিকানার সূত্র অর্থাৎ সিএসএস এ আর এস খতিয়ানগুলো ঠিক আছে কিনা এই জিনিসগুলো অবশ্যই দেখে নেবেন। যখন একটা সম্পত্তি ক্রয় সূত্রের কেনা সম্পত্তি আপনি এভাবে কিনে নেবেন বা ক্রয় করবেন তখন আপনি আর সমস্যার ভেতরে পড়বেন না। পরবর্তীতে কেউ মামলা মোকদ্দমা করলেও আপনি খুব সহজেই আপনার সম্পত্তিটা রক্ষা করতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। আমি আইন বিষয়ক ভিডিও বানাই। কে কি ধরনের জমি জমার সমস্যায় আছেন সেগুলো কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।